Om zimam zimam bing bing bo.
মিষ্টি, তুই একটু দাঁড়া, আমি এটা একটু খেয়ে নিই, দিলে যাচ্ছি দুজন। ঠিক আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, মেয়েটা তো এসে তোর জন্য কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ শোন, এবার যদি পরীক্ষা না ভালো হয়েছে তোর খবর আছে কিন্তু, বলে দিলাম। হ্যাঁ মা, তুমি কোনো চিন্তা করো না, আজকে আমার পরীক্ষাটা যা হবে না, কালকে সারা রাত জেগে জেগে আমি সব কিছু মুখস্থ করেছি, সব সব সব। তো আজকে আমার পরীক্ষাটা যা হবে না, কি জানি রে বাবা, সারা বছর না পড়ে পড়ে পরীক্ষার আগের দিন রাত জেগে জেগে কি পড়ি স্বয়ং ভগবানই জানে রে বাবা। দেখো মা, তুমি সবসময় আমায় বলো আমি বোকা, আমি হাঁদার মতো সবসময় কাজ করি। আমি আজকে যা পড়েছি না, আমি আজকে সব পারবো, সব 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 সব। ও বাবা, তাই নাকি? আমি মিষ্টি শোন না, আমার স্কুলের ব্যাগে বাংলা বইটা ঢুকিয়ে দে, যদি স্কুলে টাইম পাই আর একটু পড়ে নিবো ভালো করে, দিলে ওখানে আরেকটু বেশি ভালো করে লিখতে পারবো। বল। হ্যাঁ, বাংলা বই ঢোকাবো, কিন্তু আজকে তো ইংরেজি পরীক্ষা। আজকে ইংরেজি পরীক্ষা, আমি তো সারা রাত ধরে বাংলা পড়েছি। কি? তোর আজকে ইংরেজি পরীক্ষা, তুই সারা রাত ধরে বাংলা পড়েছিস? দাঁড়া, তোর আজকে খবর নেই। লা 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 লা, আই টাকা পড়েছে রাস্তায়। ও, এটা আমি কি করব কি করব কি করব, রেখে দিই, যদি কিছু কেনার হয় তাহলে পরে কিনে নিব। হ্যাঁ গো সুজাতার মা, ফোন করবো, যাও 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 যাও। হ্যাঁ, 200 টাকা? শুনেছি নাকি নিজের কাছে রাখলে যত টাকা আছে সব হারিয়ে যায়। একটা কাজ করি, সব বাজার করে নিবো আজকে। বলছি ও দাদা, 1 কিলো আলু, 1 কিলো পেঁয়াজ, 1 কিলো টমেটো, 1 কিলো বেগুন, 1 কিলো পটল, হ্যাঁ আমার 200 টাকার মধ্যে করে দাও, ঠিক আছে? এই নাও। মাথায় কি বললো? আজকে আমাকে কত সুন্দর লাগছে, এটা মাথায় কি রে? আর আমার বেশি দিন আয়ু নেই, তালুতে টিকটিকি পড়েছে, আর আমি এক দুদিনে মারা যাব। চকলেটটা কিন্তু ভারী মিষ্টি করছে। জিভটাকে কেটে আমি খেয়ে নিলাম। দুপুরে ভাত খাবো এবার কি করে? পানটায় কেমন জানি একটা সুপুরি কমে গেছে। এই, জিভটা কেটে গেল। শুনেছি নাকি জিভ কেটে গেলে বড় বড় মাছ আসে বাড়িতে, মনে হয় মান্টুর বাবা আজকে বড় ইলিশ মাছ নিয়ে আসবে। বাদবাদি বাদবাদি। হ্যাঁ, আমার চোখে কি হচ্ছে এটা? মনে হয় বাবার সঙ্গে যে গেছিলাম বাইকে, কোনো নোংরা পড়েছে চোখে। চোখের ওষুধটা কই কই কই? এই তো এই তো এই তো, এটা একটু ছেড়ে নিই চোখে। মান্টুরে এক গ্লাস জল নিয়ে আয় তো। কি ব্যাপার, আজকে আমার ডান চোখটা লাফাচ্ছে কেন? হে বিষ্ণু, হে নারায়ণ, আজকে আমার কি করতে হবে বলে দাও আগে থেকে। এই রিমি, রিমি, কি হয়েছে বল? স্যার আর ম্যাম আসছে নাকি দেখ, দিলে তোকে একটা ভালো জিনিস দেখাবো।
না, কেউ আসছে না। কি দেখাবি বলছিলি, দেখা। দেখ আমার নতুন ফোন। নতুন ফোন কোথায় পেলি তুই? ব্যাগটা নিচে রাখি, দিলে বলছি। এইটা তো আমার বাবা কিনে দিয়েছে রে, কাউকে বলবি না কিন্তু। ও মা, তোর কি ভাগ্য রে, তোর একটা নতুন ফোন চলে এলো, আর আমি বাড়িতে বলে বলেও আমার একটাও ফোন আসেনি। তোর কি ভাগ্য রে। আয় দুজন একটা সেলফি তুলি। ওকে ঠিক আছে ঠিক আছে, একটা ফটো তুল, দুজনের একসঙ্গে একটা ফটো থাকবে বল স্কুল ড্রেসে। তোল তোল তোল, দাঁড়া দাঁড়া, চুলটা ঠিক করি। ও বাবা, স্কুলে নতুন ফোন কার রে এটা? আমাকে নে না একটু তোদের সঙ্গে সেলফি তুলতে। তুই তোর ব্যাপারে তোর নাকটা গলা না, আমরা কি করছি আমাদের ব্যাপারে তোকে নাক গলাতে হবে না। তুই যেদিক দিয়ে এসেছিলি সেদিক দিয়েই চলে যা, আমি আমার ফোনে তোকে ফটো তুলতে দিব না রে। ঠিক আছে, আমিও স্যার ম্যামকে গিয়ে বলে দিয়ে এসেছি যে মান্টু স্কুলে ফোন নিয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ, যা যা, ম্যাম আর স্যারের কাছে গিয়ে বলে দিয়ে আয়। হ্যাঁ, এই রিমি, কিছু একটা ওকে বল, না তো ও স্যার ম্যামকে সবকিছু বলে দিবে যে আমি স্কুলে ফোন নিয়ে এসেছি। তোর ফোন তুই বুঝে নে কি করতে হবে না করতে হবে। আমি তো বলিনি যে তোর নতুন ফোনটা আমায় দেখাতো। আর কি জালিয়াত বন্ধু রে।
काजल ठीक लग रहा है क्या? देख, हंस क्यों रहा है बे? हंस मत, तेरी बैंड बजा दूंगी मैं। हंस मत, तेरी बैंड बजा दूंगी। मुंडी तोड़ू तेरी, तेरी मुंडी तोड़ू, तेरी मुंडी।
দিদি, 10টি টাকা দেন না, 2 দিন ধরে কিচ্ছু খাই নাই। কিন্তু আমার কাছে তো 50 টাকা আছে, খুচরো নেই। দেন দিদি, আমি ভাঙিয়ে দিচ্ছি। 10 টাকা রাখলুম দিদি, বেশি দিদি, বেশি টাকা নিই নাই। দুটো ভিক্ষা দিবে, 2 দিন ধরে কিচ্ছু খাই নাই। দিদি, 10টি টাকা দেন না, 3 দিন ধরে কিচ্ছু খাই নাই। মা, আমার প্রিন্সিপাল তোমার সঙ্গে কথা বলতে চায়। হ্যালো, কংগ্রাচুলেশনস মিসেস দাস, আপনার মেয়ে এবার ক্লাসে ফার্স্ট হয়েছে। রং নাম্বার, আপনি অন্য নাম্বারে কল করে ফেলেছেন। এইসব ভুজুং ভাজুং না করে আগে নিজে দেখ পাস হতে পারিস কিনা। জানোয়ার, জানোয়ার নাকি ভাস ঠকছে। মান্টু? হ্যাঁ। এই মান্টু, অনলাইনে একটা শাড়ি দেখ তো, আমি নিব। বাবা, তুমি আবার অনলাইনে শাড়ি কিনবে? আমি একটা জামা কিনে এসেছিলাম, মনে আছে? কি বলেছিলে তুমি? তুমি তো অনলাইনে বিশ্বাসই করো না। তোকে না যেটা বললাম সেটাই কর, ঠিক আছে? করছি করছি করছি। বলো কত টাকা শাড়ি নিবে? 2000 টাকা।
বাবা, যাকে 15 টাকা চাইলে বেরোতো না, সে এখন 2000 টাকা শাড়ি নেবে। কি ব্যাপার? এত কি ভাবছিস তুই? করে দিয়েছি, 21শে এপ্রিল তোমার পার্সেল আসছে।
अभी मजा आएगा ना भिड़ू।
একটু ওয়েট করতে পারছি না। হ্যাঁ ভাই, আমার পার্সেলটা এই নিন। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও, এই নাও তোমার টাকা। আরে kakima, পালিয়ে যাচ্ছেন কি? আপনার তো 2000 টাকার পার্সেল ছিল, 200 টাকার না। আশ্চর্য মহিলা, 200 টাকার বেশি আমি কিন্তু দিতে পারবো না। তো বাদ বাকি টাকাগুলো দিয়ে যান। আর আপনার তো 2000 টাকা শাড়ি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এত চিৎকার করতে হবে না, সবাই দেখছে দেখছে, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ঠিক আছে, তাড়াতাড়ি দিন। এই নাও 100 টাকা, এর বেশি কিন্তু আমি দিতে পারবো না। 2000 টাকার শাড়ি 300 টাকা দিয়েছি, আরো কত দিতে হবে তোমাদেরকে? আরে যাও তো বাবু, আমার কাছে আর টাকা নেই। বাগান আমি করা শিখে গেছি, আরে 2000 টাকা শাড়ি 300 টাকা পেয়ে গেছি। মান্তুরে।
कैसा लगा मेरा मजाक?
হ্যালো বন্ধুরা, আমি এখন খেতে বসছি। আমার সঙ্গে আছে আলু সেদ্ধ, মোচার ঘন্ট আর মিষ্টি দই। আমার ছেলেকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, আমি একটু ভিডিও করব বলে। ও তার ফোন চিতাকে নিয়ে খেতে বসছে। তো আমি এখন খাওয়া শুরু করি। না না না, তোমাদের একটা খাওয়ার আগে গান গেয়ে শোনাই। পাগলু থোড়া সা কর লে রোমান্স, ও পাগলু রে থোড়া সা কর লে রোমান্স, প্রেমেরই ধুম ঝড়ে আমার দু চোখের ঘুম কাড়ে, প্রেমেরই ধুম ঝড়ে আমার দু চোখ। কি হয়েছে কি জানো? একটা শান্তিতে ভিডিও করতে দেবে না। ও ঘরে খেতে দিয়ে এসেছি, এ ঘরে চলে এসেছে। দাঁড়া, তোকে ঠাসিয়ে লাল করে দিচ্ছি জানোয়ারকে। গাছের পাতা সবুজ, গাছের পাতা। এই, আমার ব্যাগ থেকে টাকা কে নিয়েছে? শোন না দুষ্টু, এর পাতা সবুজ। এই বলছি, মা যখন তোকে জিজ্ঞাসা করবে ব্যাগ থেকে টাকা কে চুরি করেছে, তখন তুই বলবি তুই চুরি করেছিস। আর যখন আমাকে জিজ্ঞাসা করবে তখন আমি বলবো আমি চুরি করেছি। ঠিক আছে? দিলে দুজন বেঁচে যাবো, বল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই, আমার ব্যাগ থেকে টাকা কে চুরি করেছে? আমি চুরি করেছি। দেখেছো মা, আমি বলেছিলাম ওই তোমার ব্যাগ থেকে টাকা চুরি করে।
Control.
Thank you দিচ্ছে, thank you দিচ্ছে। জানোয়ার, জানোয়ার কোথাকার। লোকে তো বলবে, যা দেখবি যা, পঙ্গু বাচ্চা জন্ম দিয়েছে, পঙ্গু বাচ্চা। একটু উঠে গিয়ে ওই জিনিসটা নেওয়া যাচ্ছে না, সারাদিন ঘুমাচ্ছে ঘুমন্ত পরি। শালা বাবা আসুক নাড়া, তোর বলবো আমি। সারাদিন থালা থালা গিলছে, আর সেই সিলটটাকে নিয়ে সারাদিন বসে আছে।